স্টাডি হোম youtube চ্যানেলের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রী ভাই বোনদের জানাই হার্দিক অভিনন্দন আর শুভেচ্ছা। তো স্নেহের ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমরা প্রতিবেদন দেখে বুঝে গেছো যে আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদন হচ্ছে ডায়রিয়া বা কলেরা। তোমরা মনে রাখবে মাধ্যমিকে প্রতিবেদন পাঁচ নাম্বারের জন্য থাকে। এই পাঁচ নাম্বারের প্রতিবেদন লিখতে হলে তোমাকে অবশ্যই একশো পঞ্চাশটি শব্দের মধ্যে উত্তরগুলো লিখতে হবে। তোমরা তোমাদের মতো এখানে গ্রামের নামগুলো চেঞ্জ করে দেবে, আমি আমার মতো করে লিখেছি। প্রয়োজনে তোমরা কিন্তু তারিখগুলো অবশ্যই চেঞ্জ করে দেবে। ছাত্রছাত্রীদের গুরুত্বপূর্ণ কমেন্টের ভিত্তিতে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন যদিও অতি তাড়াতাড়ির মধ্যে লিখে ফেলেছি প্রতিবেদনটি, একটু কষ্ট করে অবশ্যই ভিডিওগুলো দেখবে, কেননা হাতের লেখাটি একটু বিশেষ খারাপ হয়ে গেছে। এখানে দেখো, এখানে বলা হয়েছে নিজস্ব সংবাদদাতা ঝাড়গ্রাম, গত উনত্রিশে আগস্ট উনত্রিশে আগস্ট ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের প্রত্যন্ত গ্রাম চাটাহাসু, যেখানে কয়েকশো জনজাতির বসবাস, সেই গ্রামে দেখা দিয়েছে কলেরা, ব্রেকেটে ডায়রিয়ার প্রকোপ লিখতে পারো। শনিবার সকাল থেকেই গ্রামের কয়েকজনের পেটে ব্যথা, বমি উপসর্গ দেখা দেয়, যদিও যদিও অত অতি দ্রুততার সাথে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শনিবার দুপুরে দুপুরে বছর আশি এর বৃদ্ধা হিমানি মান্ডির মৃত্যু হয়, যার ফলে এই ঘটনার পরিপ্রেক্ষিতে গোটা গ্রাম আতঙ্কিত হয়ে আতঙ্কিত হয়ে পড়ে। যদিও হাসপাতাল সূত্রের খবর হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে। এই খবরের পরিপ্রেক্ষিতে ঝাড়গ্রামের বিডিও ও পঞ্চায়েত সমিতির সভাপতি গ্রামবাসীদের গ্রামবাসীদের এখানে সাথে কথা বলেন এবং সুচিকিৎসার আশ্বাস দেন। বিডিও বলেন, সুচিকিৎসার জন্য গ্রামে গ্রামে মেডিকেল টিম পাঠানো হয়েছে। এছাড়াও খোদ সরজমিনে গিয়ে গ্রামবাসী গ্রামবাসীরা যে জল পান যে যে পানীয় জল ব্যবহার করে তা পরীক্ষার জন্য পাঠানো হয়েছে এবং ওই গ্রামে বিশুদ্ধ বিশুদ্ধ জল পানের জন্য ওই গ্রামে তিনটি জলের ট্যাঙ্কার পাঠানো হবে। এখানে একটু ইয়ে করে দেবে বলে জানিয়েছেন, একটুকু যোগ করে দেবে, কারণ এখানে মিস্টেক হয়ে গেছে। এমনকি গ্রামের হীরাবাঁধ নামক পুকুরটিতে স্নান করা, কাপড় কাচা, এখানে কাপড় কাচা লিখবে, থালা বাসন মাজা যাতে তারা না মাজেন, এখানে না মাজেন, ঠিক আছে, সেখানে তার জন্য নিষেধ করা হয়েছে। এছাড়াও স্বাস্থ্য আধিকারিক ও ডাক্তারবাবুরা গ্রামবাসীদের জল ফুটিয়ে গরম করে খাওয়ার পরামর্শ দিয়েছেন। হাসপাতাল সূত্রের খবর, বর্তমানে এই ডায়রিয়ার প্রকোপে ডায়রিয়ার প্রকোপে পাঁচজন মারা গেছে। এছাড়াও কোনোরূপ উপসর্গ দেখা দিলে হাসপাতালে দ্রুত দ্রুত চিকিৎসার বা এখানে লিখবে ভর্তি হওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন। স্বাস্থ্য অধিকর্তা এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই বলে জানিয়েছেন। দেখো, এখানে আতঙ্কিত হওয়ার কিছু নেই, এখানে একটু এরো দিয়ে লিখে দেবে বলে জানিয়েছেন। বিধিসম্মত সুচিকিৎসার ফলে ফলে দ্রুত রোগ সেরে যায়, এরূপ আশ্বাসের ফলে সকলেই খুশি। এমনকি স্থানীয় চিকিৎসক পরিমল হাঁসদা প্রশাসনের এহেন ভূমিকায় ধন্যবাদ জানিয়েছেন প্রশাসন থেকে শুরু করে স্বাস্থ্য বিভাগের অধিকর্তাদের। তো এটি ছিল ডায়রি বিষয়ে একটি ডায়রিয়া বিষয়ে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, যে প্রতিবেদনটি তোমরা অনায়াসে লিখতে পারবে। আর কোন বিষয়ে তোমাদের প্রতিবেদনে অসুবিধা রয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটি সকল বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। এছাড়াও যারা নতুন তারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে রাখবে আর নোটিফিকেশান বেলটি অন করে দেবে, তাহলে যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব তখন সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা প্রতিবেদন বিষয়ে নিয়ম বিষয়ে একেবারে তোমরা জানো না, তো ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে গিয়ে তোমরা ভিডিওটি দেখে নিতে পারবে। আর অবশ্যই একটি লাইক করবে, তোমাদের একটি লাইক আমাদেরকে নিত্য নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে।